আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের আদিবাসীদের খুবই পছন্দের একটি খাবার লাল মরিচ দিয়ে আনারসের ভর্তা। তো আজকে আনারসটা কোথা থেকে পেরে নিয়ে এসেছি, ভর্তাটা আমরা কি কি দিয়ে থাকি, কিভাবে বানিয়েছি, সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছেন দুটো আনারস নিয়ে চলে আসছি। টানা অনেকদিন পর বাড়িতে আসা আর অনেকদিন পর ভর্তা খাবো। চট্টগ্রামে বসে এরকম পরিবেশে ভর্তা খাওয়া যে কত মিস করি। তো এখন মাত্র বাড়িতে আসলাম, এখন চলে গিয়েছি আনারস পাড়তে। একদম নিজ গাছে নিজ হাতে পেরে দুইটা আনারস নিয়ে আসছি। আজকে শুকনা মরিচ পুড়িয়ে ঝাল ঝাল করে ভর্তাটা বানাবো। তো আমাদের একটা আনারস ভালো করে ছিলা হয়ে গিয়েছে, আর একটা হচ্ছে কি এখন ছিলতেছিল আমার মা। আমার মা আমাকে সব কাজে সব সময় হেল্প করে। যখনই আমি আমার মাকে বলেছিলাম মা আনারসের ভর্তা খাবো, তখন আমার মা বলতে পারতো যে ভর্তাটা বানিয়ে খাও, সেটা না বলে মা নিজে হাতে হচ্ছে কি ভর্তাটা বানিয়ে দিচ্ছে। আসলে মারা মনে হয় এমনই হয়, তাই না? খুব মিস করি যখনই আমি চট্টগ্রামে মাকে ছেড়ে থাকি। আচ্ছা যাই হোক, এখন আমাদের আনারসগুলা ছোলা হয়ে গিয়েছে, এখন পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আনারসটা ধুয়ে একটু পানি ঝরতে দিয়েছি। সে ফাঁকে পুড়ে রাখা শুকনা মরিচ আর লবণ দিয়ে মরিচটাকে ভালো করে বেটে নিচ্ছি। আমাদের শুকনা মরিচের বাটা প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে নিচ্ছি পুড়ে রাখা নাপ্পি বা সিডল। এরপর আবার একসাথে ভালো করে পেস্ট করে নিতে হবে হালকা হালকা পানি দিয়ে। তো আমাদের মরিচ আর সিদলটা একসাথে পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমরা পরিষ্কার করে ধুয়ে রাখা আনারসগুলোকে কুচি কুচি করে কেটে নিব।
আমাদের আনারস কুচি করা হয়ে গিয়েছে। এখন পেস্ট করে রাখা মরিচটা দিয়ে ভালো করে মেখে নিব। তো এই যে আমাদের ভর্তা রেডি, দেখে হচ্ছে কি এখন পর্যন্ত জিভে জল চলে আসছে স্টিল। তো প্রথমে আমি আমার ভাইকে ট্রাই করতে দিলাম, দেখি তার এক্সপ্রেশন কি বলে। সেও কিন্তু আমার মতো ভর্তার পাগল, ভর্তা পাইলেই হয়েছে, আর কিছু লাগে না। এরপর আমি বললাম থাক, খেয়ে আর এক্সপ্রেশন দিতে হবে না, আমি খাই এখন। তো দেখেন আমি না খাওয়ার আগে হচ্ছে কি আমার ঝালে ধরে গিয়েছে। আমার ভাই খেতে দেখে এত খেতে মন চাচ্ছিল এরকমটা আর কি। আমার মা আর বাবা হচ্ছে কি খুবই কম খায়, আমরা দুজন হচ্ছে কি ভর্তা পাইলে হয়েছে। তো আমরা অনেক খাইলাম। এর কিছুক্ষণ পর হচ্ছে কি আমার কাজিন আসে, ওকেও খেতে দিলাম। তারে যে ভিডিও করতেছি সে যে খাচ্ছে সে লজ্জায় লাল।
মজা। সেই স্বাদ।
আমার খাওয়া শেষ, ঝালে আমি বসে আছি, আমার ভাই এখনো খাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। বাই।